BA bachelor of arts, সবাই মনে করে শুধুমাত্র আর্টসের শিক্ষার্থীরা মনে হয় বিএ করতে পারবে। প্রথমত তা না, বিজ্ঞান, ব্যবসা সবাই এই বিএ সাবজেক্টগুলো চয়েস করতে পারবে। বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃতি, ইতিহাস, দর্শন, ইসলাম শিক্ষা, ইসলাম ইতিহাস, গ্রন্থ এবং বিএন মিউজিক, এই সাবজেক্টগুলো নিয়ে গঠিত হচ্ছে ব্যাচেলর অফ আর্টস। আজকে আমরা বলবো এখানে সবচেয়ে বেস্ট সাবজেক্ট কোনগুলো, কোনগুলো তোমরা চয়েসে রাখতে পারো এবং কোন সাবজেক্টগুলো পড়াশোনার কেমন কি ধরন টরন, ওভারঅল একটা ডিসকাশন থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটা অবশ্যই তোমরা ভাই কিন্তু শেষ পর্যন্ত দেখবা, আশা করছি তোমাদের খুবই কাজে দিবে। দেন আমরা একটু ডিসকাশন করি তোমাদের এই যে ব্যাচেলর অফ আর্টস ক্ষেত্রে কোন সাবজেক্টগুলো এখানে ফিউচারটা কেমন। দেখো এখানে বিজ্ঞান, মানবিক, ব্যবসা সবাই চয়েস দিতে পারবে, তবে নর্মালি এই সাবজেক্টগুলো তৈরি করা হয়েছে আর্টসের স্টুডেন্টদের জন্য। মানে আর্টসের স্টুডেন্ট, মানবিক বিভাগের শিক্ষার্থীরা যারা এসএসসিতে ছিল তাদেরকে এখানে প্রায়োরিটি দেওয়া হবে। যেমন কেমন প্রায়োরিটি, যেমন বাংলা ইংরেজির ক্ষেত্রে 100টা আসন আছে, 100 আসনের মধ্যে 60 জন ভর্তি করানো হবে মানবিক থেকে, আর যে 40 জন থাকবে তার মধ্যে 20 জন বিজ্ঞান, 20 জন ব্যবসা। তার মানে কি বুঝছো, মানবিকের স্টুডেন্টদের কিন্তু এই সাবজেক্টগুলোকে সবচেয়ে বেশি কি করা হবে, অ্যাডভান্টেজ প্রোভাইড করা হবে।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা 230 টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে 6000 প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত 5 বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই 230 টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করো, আমরা তোমাকে কোর্সে যুক্ত করে নিচ্ছি। বিস্তারিত কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রইল।
বাট বাকি সবাই ভর্তি হতে পারবা। এখন এই জায়গায় তুমি এই সাবজেক্টে কীভাবে ভর্তি হতে পারবা? দেখো প্রথমত বাংলা ইংরেজি দুইটা সাবজেক্টের চাহিদা সব ব্যাপক সর্বমহলে, বিজ্ঞানও চাহিদা, মানবিকও চাহিদা, ব্যবসাও চাহিদা। বাট এখানে বিজ্ঞানে মানবিকের শিক্ষার্থী সবচেয়ে বেশি ভর্তি হতে পারবে এবং সুযোগও পাবে, অনেক কম রেজাল্ট নিয়েও ভর্তি হওয়ার সুযোগ পাবে। কিন্তু বিজ্ঞান ব্যবসা বিভাগের শিক্ষার্থী কিন্তু সেটা পারবে না। তাই যারা এই সাবজেক্ট দুইটা নিতে চাও তারা দুইটা কাজ করবা, অবশ্যই ভালো পরীক্ষা দিবা, তার সাথে অবশ্যই ভালো রেজাল্টও থাকতে হবে, তবেই তুমি চান্স পাইতে পারো। আর নয়তো কিন্তু চান্স এই দুইটা সাবজেক্টে খুবই কম সম্ভাবনা, বিশেষ করে সরকারি কলেজগুলোর ক্ষেত্রে, ন্যাশনাল ইউনিভার্সিটি। ওকে, দেন আমরা যদি একটা ভালো সাবজেক্টের তালিকায় যাই, তো অবশ্যই আমি এই দুইটা সাবজেক্ট বলেছি, এই দুটো সাবজেক্ট আগে রাখতে হবে। বাংলা এবং ইংরেজি মোস্ট পপুলার সাবজেক্ট এবং বলা যায় যে একটা ফিউচার ডিসাইড করা সাবজেক্ট, বেশ ভালো, যার এখনও বেশ ভালো ডিমান্ড রয়েছে এবং ইন ফিউচার যখন তোমরা অনার্স কমপ্লিট করে বেরোবা, মাস্টার্স কমপ্লিট করে বেরোবা, তখনও তোমাদের এই সাবজেক্টগুলোর ভালো ভ্যালু থাকবে।
এর সাথে তোমার এখানে রয়েছে দর্শন, ইতিহাস এবং দর্শন, এই দুইটা মানবিকের একটা জোস সাবজেক্ট। যারা মানবিকের শিক্ষার্থী রয়েছে তারা এই দুইটা সাবজেক্টকে চয়েস করতে পারো এবং বিজ্ঞানের শিক্ষার্থী এই দুটো সাবজেক্ট চয়েস করতে পারো। এর সাথে রয়েছে ইসলামে ইতিহাস সংস্কৃতি, যারা ইসলাম নিয়ে পছন্দ করো পড়াশোনা করতে, যাদের ইসলামিক হিস্ট্রি পছন্দ এবং মোটামুটি যাদের ইসলাম পছন্দ, যাদের আরবি সেক্টরে পড়াশোনা করেছো, দাখিলে আলিম দাখিল করেছো, তারা কিন্তু ইসলাম শিক্ষা এবং ইসলাম ইতিহাসটা নিতে পারো। ওভারঅল আমার এবং আরবি সংস্কৃতিও নিতে পারো। ওভারঅল আমার কাছে যদি বেসিক জায়গা থেকে যাও, মানবিক বিজ্ঞানের শিক্ষার্থীদেরকে আমি প্রথমে আগে এইটা বলবো, দেন মানবিক শিক্ষার্থীদেরকে আমি এই দুইটা অবশ্যই বলবো যে তোমরা ইতিহাস দর্শনটাকে সিলেক্ট করে রাখতে পারো। আর যারা তোমরা হচ্ছে যে মাদ্রাসা লাইনে থেকে গেছো তারা ইসলাম শিক্ষা এবং ইসলাম ইতিহাসটা নিয়ে কন্টিনিউ করো। বিশেষ করে ইসলাম ইতিহাসটা সবাই নিতে পারবে অবশ্যই, কারণ এমন না যে খুব বেশি তোমার হচ্ছে যে আরবি পড়তে হচ্ছে, অনেকে তো আরবি তো বেসিকটা নাই, যার কারণে আরবি পড়তে কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে তোমার এমন ইসলাম ইতিহাসের মধ্যে শুধু আরবি আছে, কোনো আর ওরকম না। তোমরা অলরেডি যারা এইচএসসি ইসলাম ইতিহাস বই দেখছো, ওরকমের আমাদের সেই মুসলমানদের যে তোমার রয়েছে, তাদের ইতিহাস রয়েছে, মুসলমানদের বিভিন্ন মুঘল আমলেও যে আমাদের ইতিহাস ছিল, বর্তমান ইতিহাস, সেগুলো নিয়ে এই বইগুলো গঠিত। এবং এখানেও তোমার ইংরেজির মতো অনেক অনেক সাবজেক্ট আছে, পড়তে হবে তোমাদেরকে। সো ওভারঅল এই হচ্ছে বিষয়। এবং এখানে বেস্ট সাবজেক্ট আমার কাছে আপাতত এগুলোই মনে হয়। এবং সবার আগে বাংলা ইংরেজিকে সবাই টার্গেট করে ট্রাই করতে পারো। এটার ফিউচার নিয়ে যদি ডিসকাশন করি, বাংলা ইংরেজি সাবজেক্টের ফিউচার অনেক ভালো। যেমন বিসিএস এক্সাম দিতে যাচ্ছ, চাকরির এক্সাম দিতে যাচ্ছ, তোমার সাহিত্য থেকে কোশ্চেন আসবে বাংলার, ইংরেজি সাহিত্য থেকে কোশ্চেন আসবে। তুমি অলরেডি বাংলা যদি তুমি অনার্স করে থাকো, তাহলে কিন্তু তোমার ওই যে বাংলার যে একটা সিলেবাস আছে বিসিএসের, সেটা কিন্তু অলমোস্ট অনেক ভালো একটা অংশ কমপ্লিট করা থাকবে। ইংরেজি যদি পড়ে যায়, ইংরেজি একটা সিলেবাস আছে বিসিএস এর বা সরকারি চাকরিতে, সেটা কিন্তু অনেকটা কমপ্লিট করা থাকছে। তো এরকম বেশ কিছু অ্যাডভান্টেজ তোমরা এই সাবজেক্টগুলো যদি অনার্স কমপ্লিট করো তাহলে পাবা। এছাড়া তোমার সরকারি চাকরি, অধিদপ্তর মন্ত্রণালয়ের চাকরি বা যে কোনো সরকারি চাকরিতে প্রাথমিক নিয়োগ, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ইংরেজি বাংলা কিন্তু ভূমিকা নেই। তোমরা তো জানো ইংরেজি টিচার সেই ক্লাস 1 থেকে শুরু করে একদম ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত ইংরেজি টিচারের একটা বেশ বড় একটা মার্কেট রয়েছে। সো ইংরেজি নিয়ে পড়াশোনা করলে তুমি নিবন্ধন করে ইংরেজি টিচার হতে পারবা, বাংলা টিচার হতে পারবা। প্রত্যেকটা সাবজেক্টের টিচার একটা ভ্যালু আছে। তবে এই যে বাংলা, ইংরেজি, গণিত, এগুলোর টিচারের মানে ভ্যালুটা একটু বেশি, কারণ এটা অনেক ক্লাস 1 থেকে শুরু করে ইন্টারমিডিয়েট কোনো কোনো বিশ্ববিদ্যালয় পর্যন্ত সেই সাবজেক্টটা চলে যায়। তো টিচারের জন্য চাহিদা অনেক ব্যাপক থাকে। সো ওভারঅল এই হচ্ছে বিষয় এবং তোমরা আশা করি বুঝেছো। আর যারা আমাদের কোর্সে যুক্ত হন, কোর্সে তো বিস্তারিত দিয়েছি তোমাদের আগে, তোমরা কোর্সে যুক্ত হয়ে যাও। সেজন্য আমরা তোমাদেরকে সেখানে আমরা তোমাদের এই সাবজেক্ট চয়েস নিয়ে আরও গাইডলাইন দিব এবং তোমাদের ভর্তি নিয়ে ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য যা যা দরকার তা তা তোমাদেরকে প্রদান করবো। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।